আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলীম। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। সূরা ইয়াসিন আয়াত একাশি থেকে তিরাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম। যে মহান রব্বুল আলামিন, যে আল্লাহ, যে জাত পাক আসমান জমিন সৃষ্টি করেছেন, যে রব, যে মালিক আসমান জমিনের সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সেই আল্লাহকে মৃত প্রাণীকে আবার জীবিত করতে সক্ষম নয়? বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম। এই যে দুনিয়াতে মানুষ মারা যাচ্ছে, প্রাণীগুলো মারা যাচ্ছে, হুবহু এই মানুষগুলাকে এই আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন কি হাশরের ময়দানে জীবিত করতে সক্ষম নয়? আল্লাহ পাক নিজে জবাব দিয়েছেন, বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম। হ্যাঁ, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণীগুলাকে, এই মানব জাতিকে তাদের হুবহু আকৃতিতে হাশরের ময়দানে জীবিত করতে সক্ষম। এই সমস্ত প্রাণীগুলাকে, এই সমস্ত মানুষগুলাকে তাদের নিজস্ব আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আবার জীবিত করবেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা ইচ্ছা যদি করেন, কোনো কিছু সৃষ্টি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন, এরাদা করেন, শুধুমাত্র তিনি কোন বলেন, ফায়াকুন, সেটা হয়ে যায়। কোন ফায়াকুন, কোন বললেই সেটা ফায়াকুন, সেটা হয়ে যায়। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি সেই মহান সত্তার মহাপবিত্রতা ঘোষণা করছি, যে মহান সত্তার নিকটে সকল সৃষ্টি জগতের রাজত্ব, সকল সৃষ্টি জগতের, সকল মুলুকের, সকল রাজ্যের রাজত্ব যার হাতে, সে আল্লাহর মহাপবিত্রতা ঘোষণা করছি। ওয়া ইলাইহি তুরজাউন, সে আল্লাহর কাছে একদিন আমাদেরকে অবশ্যই যেতে হবে, কোনো সন্দেহ নাই।